কি করবে?
বিয়ে করব।
কাকে?
তোমাকে, তোমাকে।
ইন্ডাস্ট্রির সবাই জানত অন স্ক্রিনের মতো অফ স্ক্রিনেও উত্তম সুচিত্রার রসায়নটা দুর্দান্ত। suchitra_sen উত্তম কুমারকে ডাকতেন উতু নামে, উত্তমের সংক্ষিপ্ত রূপ। এ পুরো বিশ্বব্রহ্মাণ্ডে সুচিত্রাই একমাত্র ব্যক্তি যিনি উত্তমকে উতু নামে ডাকতেন। তবে দুজনের প্রবল বন্ধুত্বের মধ্যেও ভেতরে ভেতরে একটা ঠান্ডা লড়াই ছিল। তাদের দ্বন্দ্বের সূত্রপাত 1955 সালে সাজের প্রদীপ মুক্তির আগে। suchitra_sen দাবি করলেন ছবির পরিচয় লিপিতে তার নাম সবার আগে থাকতে হবে। তার এর পরের দাবিটা ছিল উত্তম কুমারের চেয়ে তাকে বেশি পারিশ্রমিক দিতে হবে। এই আবদারগুলো মেনে নেওয়া কঠিন, কিন্তু পরিস্থিতির কারণে উত্তম কুমারের অবস্থা ছিল অনেকটা এরকম।
আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
অবশ্য এই দাবিগুলো চুপচাপ হজম করে গেলেও পথে হলো দেরির সেটে যা ঘটল তাতে আর নিজেকে সামলাতে পারেননি uttamkumar। এই ছবি শুটিং চলছিল কলকাতার বাইরে। উত্তমের সাথে সেখানে গিয়েছেন তার ঘনিষ্ঠ বন্ধু ফটোগ্রাফার শম্ভু মুখোপাধ্যায়। একজন ফটোগ্রাফার suchitra_senকে চোখের সামনে দেখবেন কিন্তু তার ছবি তুলবেন না, এটা কেবল
मुश्किल ही नहीं, नामुमकिन है।
অনুমিতভাবেই তিনি সুযোগের সদ্ব্যবহার করে সুচিত্রার দু একটা ছবি তুললেন। কিন্তু সমস্যা হচ্ছে বিনা অনুমতিতে ছবি তোলাটা খুব অপছন্দ করতেন suchitra_sen। তাই সুচিত্রা এ নিয়ে শুটিংয়ের আগে এতটাই রাগারাগি করলেন যে শম্ভু বাধ্য হলেন পুরো ফিল্মটাই নষ্ট করে দিতে। বন্ধু তথা নিজের অতিথি শম্ভুর এই হেনস্থা uttamkumar যে ভালোভাবে নেননি তা একটু পরেই বুঝিয়ে দিয়েছেন। সেদিন সুচিত্রার স্বামী দিবানাথ সেনও এই আউটডোর শুটিংয়ে এসেছিলেন। সদ্য বিদেশ থেকে আনা নিজের দামি মুভি ক্যামেরা দিয়ে শুটিংয়ের ছবি তুলছিলেন। তা দেখেই শুটিং থামিয়ে বেগে বসলেন uttamkumar। বললেন বাইরের লোক ফ্লোরে থাকলে তিনি শুটিং করবেন না। পরিস্থিতির গুরুত্ব বুঝে সুচিত্রার স্বামী দিবানাথ সেন চুপচাপ বেরিয়ে গেলেন। কিন্তু সুচিত্রার মুখ রাগে অপমানে লাল হয়ে গেল। কোনো রকমে সেদিনের শুটিং শেষ করে কাউকে কিছু না জানিয়ে গাড়ি নিয়ে সোজা কলকাতায় চলে এলেন suchitra_sen। খবর পাঠালেন এই ছবি আর করবেন না। ছবির শুটিং 2 মাস বন্ধ ছিল। অবশেষে পরিচালক অনেক কষ্টে দুজনের মধ্যে ঝামেলা মিটিয়ে ছবির কাজ শেষ করলেন। এই ইগোর লড়াই কিন্তু সেখানেই থামেনি। হারানো সুদ ছবির শুটিংয়ের সময় একই রকমভাবে ফ্লোর ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন suchitra_sen। এই ছবির প্রযোজক ছিল uttamkumar নিজেই। অগত্যা আর্থিক লোকসান সামলাতে সুচিত্রাকে বুঝিয়ে সেটে ফেরান উত্তম। ডেট এবং সময় নিয়ে এই দুজনের মধ্যে সমস্যা প্রিয় বান্ধবীর ক্ষেত্রেও ছিল। একজন দেরিতে এলে পরদিন আরেকজনও তাই করেন কিংবা আসেনই না। এই এক বিস্ময়কর ব্যাপার। অন স্ক্রিনে যে জুটি চলচ্চিত্র জগতের কিংবদন্তি, অফ স্ক্রিনে তাদের এতটাই ইগোর লড়াই। কোন রসায়নে তারা পর্দার প্রেমে এমন অমর, সে রহস্য আজও ভেদ করা যায়নি।